আজকের আমি আমার ইউটিউব ভিডিওতে আলোচনা করব শনিদেবের কিছু উপায় নিয়ে, অর্থাৎ শনিদেবকে শান্ত করা বা শনিদেবের অশুভ প্রভাব কমিয়ে দেওয়া বা অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার কিছু কার্যকরী উপায় যেটা বা totka, যেটা করলে আপনি শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন বা আপনারা শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। তো যাদের যাদের শনিদেবের দশা বা অন্তর্দশা চলছে বা শনিদেবের সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে, তার তাদের যখন অশুভ সময় শুরু হয় তাদের সব থেকে আগে ড্যামেজ হয় কর্ম কর্মের জায়গাটা, অর্থের জায়গাটা। যাবতীয় অভাব দারিদ্র যদি কোনো গ্রহের অশুভ প্রভাবে আসে সেটা হচ্ছে শনিদেব। শনিদেবকে শুভ রাখা বা শনিদেবের অশুভ প্রভাব থেকে বেঁচে বাঁচা সব থেকে আগে দরকার। কেননা আমাদের জীবনে যদি অর্থ থাকে তবে আমাদের জীবনের এইটি পার্সেন্ট সমস্যার সমাধান আপনার হয়ে যায়। অর্থ যদি না থাকে জীবনটাই হয়তো অনর্থ হয়ে যায়। তো কাজেই অর্থকে ঠিক করার, অর্থের প্রভাব মানে শনিদেবের প্রভাবকে ঠিক করার জন্য শনিদেব যদি ভালো থাকে তাহলে আমাদের অর্থের জায়গাটা স্টেবিলিটি আসে, কাজের জায়গাটা স্টেবিলিটি আসে, কর্মের জায়গাটা স্টেবিলিটি আসে, চাকরিটা আমরা ভালো পাই বা চাকরিটা আমরা ভালো করি। তো সেই জন্য শনিদেবকে অবশ্যই ভালো রাখা দরকার। তো আমরা সবাই জানি, আমরা আমাদের যারা জ্যোতিষ নিয়ে একটু পড়াশোনা করেছেন তারা জানেন শনিদেবের প্রিয় রং হচ্ছে নীল রং এবং নীলা রত্নটি শনিদেবের প্রিয় রত্ন এবং নীলা রত্নটি ধারণ করলে বা এমিথিস্ট রত্নটি ধারণ করলে, এছাড়াও কতগুলো নীল কালার রত্ন আছে যেমন ব্লু জারকন, এছাড়া আয়োলাইট ইত্যাদি ইত্যাদি। তো এই রত্নগুলো সাধারণভাবে ধারণ করলে শনিদেবকে বুস্ট আপ করা যায়। শনিদেব যদি কারোর ছকে দুর্বল থাকে সেটাকে ঠিক করা যায়। কিন্তু কিছু উপায়, ধরুন কেউ রত্ন ধারণ করতে পারছেন না বা কোনো কারণে শনিদেবের যে শনিদেবের রত্ন তার ধারণ করা চলবে না, অথবা শনিদেবের যে অশুভ প্রভাব থেকে তিনি বাঁচতে চান বা রত্ন ধারণ করার পরও তিনি আরও চান যে শনিদেব যাতে আরও ভালো ফল দেয়, রত্ন ধারণ করে যদি ভালো ফল পান বা আরও চান যে শনিদেব আরও ভালো ফল দেন, তাহলে কিন্তু এই যে উপায়গুলো এগুলো খুব কার্যকরী উপায়। এগুলো কিন্তু বানানো উপায় নয়, এগুলো একভাবে প্রচলিত হয়ে চলে আসছে, সেই উপায়গুলোই আমি বলবো। এইগুলো যদি করেন তাহলে শনিদেবের প্রভাব শুভ হবে, শনিদেবের অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন এবং আপনারা শনিদেবের কারকতা অনুযায়ী শুভ ফলগুলো পেতে পারবেন। তো এই উপায়গুলো আমি বলে চলেছি, শুনুন, মন দিয়ে শুনবেন প্রত্যেকটা উপায়। কি আমাদের আমাদের বাড়ির মধ্যে এমন কিছু বিষয় থাকে যেগুলোর কারণে আমাদের বাড়িতে শনিদেবের অশুভ প্রভাব দেখা যায়। যেমন হচ্ছে আমাদের বাড়িতে যদি কারোর ছাদ কোনোভাবে, ছাদে কোনো রকম সমস্যা থাকে, ছাদ থেকে জল পড়ছে টপ টপ করে, বা ছাদ থেকে কোনোভাবে জল শোষ করছে, মানে জলটা ড্যাম হয়ে বাড়ির বিভিন্ন জায়গায় আসছে বা দেয়ালটাকে নষ্ট করছে, তাদের জানবেন শনিদেবের প্রভাব খুব খারাপ আছে। তারা অবশ্যই বাড়ির ছাদটাকে রিপেয়ার করে নেবেন। শনিদেবের অশুভ প্রভাব কিন্তু নাহলে কাটাতে কিছুতেই পারবেন না। এটা কিন্তু বাড়িটাকে ঠিক করলে তবেই কিন্তু শনিদেবের অশুভ প্রভাব কাটবে। বাড়িতে যদি কারোর লোহার কোনো জং ধরা জিনিস থাকে, দ্রব্য থাকে, সেটা যদি অপ্রয়োজনীয় হয় অবশ্যই সেটা বাড়ি থেকে নিষ্কাশিত করবেন, সেটা বাড়ি থেকে ইয়ে করে দেবেন, বের করে দেবেন বা বাড়িতে রাখবেন না, ঠিক আছে। আর যদি সেটা খুব প্রয়োজনীয় হয় সেটাকে তাহলে সর্ষের তেল অথবা যে কোনো তেল দিয়ে, মানে যেটাকে বলা হয় মোবিল তেল, হ্যাঁ, ইত্যাদি তেল দিয়ে সেটাকে, বা নারকোল তেল সেটাকে দিয়ে সেটাকে দিয়ে সেটাকে তার জংগুলোকে মানে তুলে দেওয়ার চেষ্টা করবেন বা সেটাকে চকচকে রাখার চেষ্টা করবেন, ভালো করে মুছবেন জিনিস জায়গার জিনিসটাকে, তাহলে কিন্তু শনিদেব ভালো খারাপ ফলটা দেবে না। জং ধরা লোহা বাড়িতে রাখা খুব খারাপ। যাদের শনিদেবের প্রভাব, তাহলে কিন্তু অশুভ প্রভাবটা সাংঘাতিকভাবে বৃদ্ধি পায় এবং বাড়িতে অভাব দারিদ্র্য ডেকে নিয়ে আসে। এরপরে হচ্ছে যাদের বাড়িতে বৃষ্টিতে ভেজা ঘুণ ধরা কাঠ থাকে, বৃষ্টিতে ভেজা কাঠ, ঘুণ ধরা কাঠ থাকে, সেটাও কিন্তু শনিদেবের অশুভ প্রভাব বৃদ্ধি করে। বাড়িতে কিন্তু বাড়ির অর্থ সম্পদ ক্ষয় হতে শুরু করে। এই জাতীয় জিনিস কিন্তু বাড়ি থেকে হয় দূর করে দেবেন অথবা সেটাকে রিপেয়ার করিয়ে নেবেন, সেটাকে চকচকে করিয়ে নেবেন, তাহলে কিন্তু তবেই কিন্তু শনিদেবের প্রভাব থেকে মুক্তি পাবেন। এগুলো হলো totka. এছাড়াও যাদের শনিদেবের প্রতি শনিবার দিন নিরামিষ করবেন, শনিবার দিন কোনো রকম মদ, সিগারেট, মাদক কোনো সেবন করবেন না। শনিদেব এসব একদম পছন্দ করে না। শনিদেব হচ্ছে ন্যায়, নিষ্ঠা, সংযমের কারক গ্রহ। শনিবার দিনটা সাধারণভাবে জীবনযাপন করবেন, সেন্ট পারফিউম বডিতে লাগাবেন না, গোঁফ দাড়ি শনিবার দিন কাটবেন না, এগুলো করুন। এটা শনিদেবের খুব ভালো totka বা উপায়। শনিবার দিন যাদের শনি রাজযোগ কারক গ্রহ, শনিদেব যাদের লগ্ন সাপেক্ষে রাজযোগ কারক গ্রহ, তারা কালো এবং নীল রঙের পোশাক পরবেন, শুভ প্রভাব পাবেন। যাদের শনিবার শনিবার দিন কোনো বড় ঠাকুরের মন্দিরে যাবেন, কিছু রাশি আছে তারা বড় ঠাকুরের মন্দিরে অবশ্যই যাবেন, তারা ভালো ফল পাবেন। জেনে রাখবেন পুজো পাঠ সবসময় রাশির ওপর প্রভাব পড়ে, রাশি হচ্ছে আমাদের মন। আর জেমস্টোন রত্ন লগ্ন সাপেক্ষে জেমস্টোন ধারণের ব্যাপার থাকে, খুব জটিল বিষয় এই প্রতিকার। তাহলে যাদের লগ্ন রাশি হচ্ছে, সরি রাশি, জন্ম রাশি, যাদের জন্ম রাশি হচ্ছে বৃষ রাশি, তুল কন্যা, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, এই ছটা রাশি যাদের, তারা শনিদেবের মন্দিরে যেতে পারেন। শনিদেবের চোখের দিকে বা মুখের দিকে তাকাবেন না, পায়ের দিকে তাকিয়ে নমঃ প্রণাম করবেন, বা দক্ষিণা কালীর মন্দিরে যেতে পারেন। আর যাদের সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, ঠিক আছে, এই জাতীয় রাশি যাদের, এই রাশিগুলো যাদের, অর্থাৎ মঙ্গলের রাশি, রবির রাশি, চন্দ্রের রাশি, বৃহস্পতির রাশি, তারা প্রতি শনিবার বজরংবলীর পুজো করবেন, হনুমান চালিসা পড়বেন, শনিদেবের খুব ভালো প্রতিকার হবে, শনিদেবের অশুভ প্রভাব থেকে অনেকটাই মুক্তি পাবেন। শনিবার দিন শনিবার দিন আপনারা যে কোনো মন্দিরে, কালী মন্দিরে বা বড় ঠাকুরের মন্দিরে গিয়ে সর্ষের তেল বা তিল তেল দান করতে পারেন, এটা কিন্তু ভালো হবে। এবং সেই তিল তেলের যেন প্রদীপ শনি মন্দিরে জ্বালানো হয় বা মা কালীর মন্দিরে জ্বালানো হয়, হনুমানজির মন্দিরেও দান করতে পারেন, ভালো হবে। শনিবার দিন শনিবার দিন আপনারা আপনারা কালো যে ধরুন প্রদীপের নিচে প্রদীপ জ্বালিয়ে প্রদীপের নিচে দেখবেন একটা কালো রঙের ইয়ে পড়ে, কালি পড়ে, কালো রঙের যেটাকে বলে, যেটা প্রদীপের নিচে প্রদীপের নিচে এক ধরনের পড়ে তেল কালি যেটা, সেই কালো রঙের জিনিসটা মাথায় মাথা কপালে এরকম দিয়ে দেবেন, শনিদেবের শুভ প্রভাব বৃদ্ধি পাবে। আপনাদের ওপর শনিদেবের অশুভ নজর পড়বে না, অশুভ প্রভাব পড়বে না। এটা গেল। এই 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 উপায়গুলো খুব কার্যকরী উপায়, খুব কার্যকরী উপায়। তারপরে হচ্ছে আরও শনিদেবের ভালো ফল বৃদ্ধি করতে চান, আরও ভালো ফল বৃদ্ধি করতে চান, তাহলে আপনাদের দেখুন, আমাদের সাধারণত গাড়ি নির্দেশ করা হচ্ছে শুক্র, কিন্তু যে গাড়িটা আমরা কার্যক্ষেত্রে ব্যবহার করি, সে গাড়ি হোক বা সাইকেল হোক, সেইটাকে সবসময় পরিষ্কার রাখবেন। বাড়িতে যদি সাইকেল থাকে, সেটাই বর্ষাকালে ভিজছে, ভিজে অনেক সময় জং ধরছে, সেই সাইকেলটাকে সবসময় মুছে পরিষ্কার করে রাখবেন। তেল দিয়ে, মানে যেটা হচ্ছে মোবিল তেল পাওয়া যায়, সেই তেল দিয়ে মুছে পরিষ্কার করে গাড়িটাকে রাখবেন। তাহলে গাড়িটা কিন্তু যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি আপনার আরও যে যদি স্কুটার চালান, বাইক চালান, যে কোনো গাড়ি তেল দিয়ে না হোক অন্য যে সমস্ত বিষয় যে ইয়ে দিয়ে পরিষ্কার করা যায় সেটা দিয়ে পরিষ্কার করে রাখবেন, সার্ভিসিং করিয়ে রাখবেন। গাড়িকে সবসময় ঝাঁ চকচক, গাড়ি হচ্ছে লোহার জিনিস এবং সেটা আমাদের বহু কাজে ব্যবহার করা হয়, সেই জন্য গাড়ির কিছুটা বিষয় শনিদেব নির্দেশ করে, সাইকেল বা গাড়ি, সেটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এটাতে শনিদেবের প্রভাব শুভ হবে।
কালো রঙের কুকুরকে খাওয়াবেন, কাককে খাওয়াবেন, তাহলে শনিদেবের প্রভাব শুভ হবে। শনিবার দিন যদি রাস্তায় ঘাটে, ট্রেনে বা সে কোনো খোঁড়া লোককে দেখতে পান সে ভিক্ষা করছে, তাকে অবশ্যই কিছু টাকা দান করবেন, এটাতে শনিদেবের প্রভাব শুভ হবে। এইগুলো খুব কার্যকর প্রভাব। আপনাদের, আপনারা চাইবেন, আপনাদের সব সময় উচিত সব থেকে ভয়ঙ্করতম প্ল্যানেট, যে প্ল্যানেটের কারণে শুভ থাকলে আমাদের আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়, আমাদের কর্মের প্রভাব শুভ হয়, এবং যে প্ল্যানেটটি খারাপ হলে আমাদের অর্থনৈতিক অবস্থা পুরো ভেঙে যায়, সোর্স অফ ইনকামগুলো নষ্ট হয়ে যায়, পা নিয়ে সমস্যা আসে ইত্যাদি হয়, সেটা হচ্ছে শনিদেব। শনিদেবকে সব সময় প্রসন্ন রাখা, শনিদেবকে শক্তিশালী রাখার চেষ্টা করবেন। শনিদেব যার যত ভালো, সে তার তত ভালো কর্মজগতে, প্র্যাকটিক্যাল জগতে সফল। কর্মজগতে সফলতা পেতে গেলে, অর্থ জগতে সফলতা পেতে গেলে শনিদেবকে বিশেষভাবে প্রসন্ন রাখা দরকার, বিশেষভাবে ভালো রাখা দরকার। এগুলো আপনারা করুন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। এই এই উপায়গুলো বহু ইউটিউব চ্যানেলে বহু উপায় বলবে, কিন্তু সেই সব উপায় না করে এই উপায়গুলো করুন। আমি বলছি না তারা সব উপায় খারাপ বলবে, কিন্তু এই উপায়গুলো একভাবে প্রচলিত এবং এই উপায়গুলো আমি বা আমার চেনা পরিচিত জ্যোতিষীরা জ্যোতিষীরা ক্লায়েন্টদের দিয়েছেন এবং তারা উপকার পেয়েছেন। আর একটা বিষয় সেটা বলতে ভুলে গেলাম, কালো পিঁপড়ে যদি দেখেন বাড়িতে কালো পিঁপড়ে আসছে, এটা কিন্তু খারাপ নয়, ভালো। তাদেরকে একটু চিনি দেবেন, চিনি দিয়ে আহার দেবেন, বা তারা যেটা খা খেতে ভালোবাসে এমন কিছু জিনিস দিয়ে দেবেন যাতে কালো পিঁপড়ে সেটা খায়। তবে হ্যাঁ, এমন কিছু করবেন না যে বাড়ির লোকের সমস্যা আছে। কালো ছোট ছোট পিঁপড়ে, ঠিক আছে, যে যে পিঁপড়ে কামড়ালে কোনো জ্বালা যন্ত্রণা হয় না, সেই কালো ছোট ছোট পিঁপড়েকে অবশ্যই খাবার দেবেন, আহার দেবেন, তাহলেও কিন্তু শনিদেব অনেকটা প্রসন্ন হয়। এইগুলো হচ্ছে প্রচলিত লাল কিতাব থেকে পাওয়া totka বা প্রচলিত অনেক দিন ধরে চলে আসা totka। এইগুলো প্রয়োগ করুন, আপনাদের শনিদেব প্রসন্ন হবে, শনিদেব শুভ ফল দিতে শুরু করবে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা অনলাইনে এবং অফলাইনে জ্যোতিষ পরামর্শ নিতে চান, সঠিকভাবে জন্মকুণ্ডলী বা হাত বিচার করে করাতে চান, ভাগ্যে বিপরীত গ্রহের বা অশুভ গ্রহের প্রতিকার করাতে চান, তারা যোগাযোগ করতে করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা astrology, বাস্তু, সংখ্যাতত্ত্ব, ভৃগুনন্দী নারী অ্যাস্ট্রোলজি, হস্তরেখা ইত্যাদি শিখতে চাইছেন, বিভিন্ন অ্যাস্ট্রোলজির কোর্স করানো হচ্ছে অনলাইনে, তারাও যোগাযোগ করতে পারেন। যারা শিখতে আগ্রহী তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।